রাধে রাধে মিত্র, এই হোলির সময়ে হোলির দিনে শ্যামকুণ্ডের তট কিন্তু লাল হয়েছে হোলির রঙে। আর আজকে এই ভিডিওটির মাধ্যমে শ্যামকুণ্ড রাধাকুণ্ড দর্শন করাবো, বর্তমানে পরিস্থিতি কেমন রয়েছে সেই আপডেটও জানাবো, অবশ্যই সঙ্গে থাকবেন। আর বসন্তের সময়, সেই বসন্ত পঞ্চমী থেকে কিন্তু হোলির আনন্দ উদযাপন করা হয় সম্পূর্ণ ব্রজমণ্ডল জুড়ে। অনেক আপডেট দেওয়ার আছে, হরিকথা শ্রবণ করাবার আছে। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। এবং একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে হাজির হইতে চলুন মিত্র, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। দেখুন আমাদের শ্যামকুণ্ডের তটে সেই শ্যামের পার্ষদেরা কিভাবে বিচরণ করে একটু দেখুন। এই যে চলে গেল, দেখলেন? হ্যাঁ, পার্ষদদের দেখা সহজে কিন্তু পাওয়া যায় না, যখন ওনাদের কৃপা হয় তখনই পার্ষদেরা দর্শন দেন, নচেত বড়ই দুর্লভ দর্শন পাওয়া এই শ্যামকুণ্ডের তটে ভগবানের পার্ষদের। তো এবারের কথা হলো মিত্র, যে আমাদের ব্রজধামে এই সময়ে কি কি সমস্যা বা কি কি ব্যাপারগুলো হয় আর কি। হ্যাঁ, আনন্দের কি আছে আর সমস্যার কি আছে। সমস্যার কথা সবচাইতে প্রথম আগে বলতে হয় যে দেখুন, এই সময়ে আসলে পরে থাকে অনেক ভিড়, ক্রাউড, অনেক জায়গায় রুম পাওয়া যায় না, খুব ভিড় থাকে, অনেকও পোশাক আশাক সেগুলো পরে সুন্দরভাবে বেরোনো যায় না, কেন হোলির রং সবসময় সবাই মাখিয়ে দেন। আর তার সাথে সাথে অনেকও জায়গায় পায়ে হেঁটে দর্শন করতে হয়, কারণ আগে থেকেই ব্যারিকেড দিয়ে সেই সব জায়গা লক করে দেওয়া হয় যাতে ভিড়ের চাপটা একটু কম থাকে। তো এরকম ছোটোখাটো কিছু তো ব্যাপার থাকেই এই হোলির সময়, কিন্তু আনন্দ থাকে ভরপুর। কেন চারিদিকে আকাশে আকাশে রং উঠতে থাকে, তার সাথে সাথে ভক্তরা হরির ধ্বনিতে ধ্বনিতে গুঞ্জায়মান করে রাখেন চারিদিক। কেন? কেন কি আমাদের ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী যে হোলি খেলেছিলেন এই সময়, তাই না? সে কারণেই। এবারের কথা হলো এই যে মিত্র, বৃন্দাবনের সুখ আসলে চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়, উপলব্ধি করা যায়, তাই না? কিন্তু এবারে দেখুন, এই যে আমাদের শ্যামকুণ্ডের তট, বাবাজিরা প্রসাদ পেয়ে কি করবে, তাদের কাজটা কি, তাই না? কিন্তু দেখুন কি করছেন এক বাবাজি। এই যে শ্যামকুণ্ডের তটে বৃক্ষ দেখেছেন, হ্যাঁ, যেন কৃষ্ণরূপী বৃক্ষ এখানে অবস্থিত রয়েছে। তার চেহারা দেখুন কত দুর্লভ, তাই না?
আর এমন সুন্দর বৃক্ষের তটে রয়েছে গিরিরাজের শিলা, এবং সেই শিলা দর্শন এবং শ্যামকুণ্ড দর্শন করতে করতে ভগবান শ্রী হরির নাম করত এই বাবাজি কত আনন্দ উপভোগ করছেন এবং শ্রীমতী রাধারানীর প্রেম রস আস্বাদন করছেন এই রাধাকুণ্ডের তটে, শ্যামকুণ্ডের তটে, তাই না? তো এটিই হলো রহস্য যে ব্রজে সাধু মহাত্মারা কি করেন, তাই না? এটাই হলো তাদের কাজ, এটাই হলো তাদের জীবনের উৎস, এটাই হলো সব খুশির কেন্দ্রবিন্দু। তো দেখুন দৃশ্য, তাই না? শ্যামকুণ্ডের তটে অনেক সুন্দর স্থান কিন্তু এটি। হ্যাঁ, অনেকেই আমরা দর্শন করি না, কিন্তু খুঁজে খুঁজে এসব স্থানে দর্শন করতে আসা উচিত এবং শ্যামকুণ্ডেও দর্শন করতে করতে শ্যামের চরণে হারিয়ে যাওয়া উচিত আমাদের। মিত্র, এই যে আমাদের শ্যামকুণ্ডের তট, সেই শ্যাম এখনো রাধারানীর বিরহে শ্যামকুণ্ডের তটে বসে কাঁদে। কেন জানেন? কেন কি তার স্মৃতির স্থান পড়ে রয়েছে সেই একই রকম, কিন্তু সেই রাধারানী তার সখীদের সহিত আর শ্যামকুণ্ডের তটে আসছে কই? বিরহ হয় না মিত্র? হ্যাঁ, এবার প্রশ্ন হতে পারে যে বিরহের কথা কেন বললেন, এখানে শ্যাম তো সব সময় রাধাকুণ্ডের তটে, শ্যামকুণ্ডের তটে আছেন, তাহলে বিরহ কি করে হবে? মিত্র, অবশ্যই কাঁদে। কেন কি এই যে ঘাট দেখতে পাচ্ছেন এবং এখান থেকে সোজা চোখ করলে পরে এই যে স্থানটি দেখা যাচ্ছে, জানেন মিত্র এই স্থানটি কার? গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠকখানা। মিত্র, সর্বপ্রথম এই শ্যামকুণ্ড যখন চারিদিকে বনময় হয়ে যায়, তার জীর্ণ উদ্ধার করেছিলেন কে? সে হলো গৌরাঙ্গ মহাপ্রভু। আর গৌরাঙ্গ মহাপ্রভু যখন কলিতে সেই সময় এসে তার পার্ষদদের সাথে দেখলেন যে শ্যামকুণ্ড শুধুমাত্র একটি জলাশয় ছোট্ট হয়ে রয়ে গিয়েছেন, আর তখন গৌরাঙ্গ মহাপ্রভু এই স্থানে বসে বিরহে কাঁদতে লাগলেন এবং শ্যামকুণ্ড প্রায় লুপ্ত। কেন? আর মনে পড়ে গেল সেই স্মৃতির কথা যে রাধারানীর সহিত ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে এই শ্যামকুণ্ডের তটে বিচরণ করেছিলেন দ্বাপর যুগে। আর গৌরাঙ্গ মহাপ্রভু তখন how how করে কাঁদতে কাঁদতে সেই শ্যামকুণ্ডের জলে ঝাঁপিয়ে পড়ে, একবার রাধাকুণ্ডের জলে ঝাঁপিয়ে পড়ে। তারপর রঘুনাথ দাস গোস্বামীকে আদেশ দেন এবং তিনি কিন্তু এই শ্যামকুণ্ড রাধাকুণ্ড জীর্ণ উদ্ধার করে পুনরায় স্থাপনা করে। তাই এই স্থানে শ্যাম যে শ্রীমতী রাধারানীর জন্য বিরহে কাঁদেন না সেটি নয়, অবশ্যই কাঁদেন, তার প্রমাণ হয়ে গেল এই গৌরাঙ্গ মহাপ্রভুর দ্বারা। কেন? উনি তো সাক্ষাৎ ভগবান শ্রী গৌরহরি তো শ্যাম সুন্দর রূপে দ্বাপরে এসেছিলেন, সে কারণেই কিন্তু বিরহ মিত্র এখনো পর্যন্ত হয়।
তো চলুন এবারে শ্যামকুণ্ডকে দর্শন একটু আগে করলাম। আসলে রাধাকুণ্ডকে দর্শন করা আগে উচিত ছিল নাকি? না, আমরা আসলে গৌরাঙ্গ মহাপ্রভুর স্মরণে আগে গিয়েছিলাম, তার কৃপা ধন্য হয়ে তারপরে শ্যামকুণ্ড রাধাকুণ্ড, মানে রাধারানীর কাছে শ্যামের কাছে আসলাম, এটাই ঠিক আছে। তো এবারেও এখনও দেখুন ভক্তরা কিন্তু স্নান করছে, কেন কি হোলিতে অনেকেই প্রবেশ করছেন দূর থেকে এই হোলির আনন্দ উদযাপন করার জন্য, তাই না? সেখানে বিকেল আর সকাল নেই, সবসময় ভক্তদের আগমন লেগে আছে রাধাকুণ্ড শ্যামকুণ্ডের তটে, আর স্নানও কিন্তু লেগে আসছে। এখন সময়টি কখন জানেন মিত্র? ভিডিওটি আপনি পরে দেখছেন, কিন্তু সময় হলো এখন বিকেল 6টা, বিকেল 6টা বেজে 23 মিনিট, সেই সময়ের দৃশ্য দেখছেন। তো বর্তমানে সময়ের কাছেও কিন্তু সময় নেই যে শ্রীমতী রাধারানীর চরণ সেবা করবে, তাই না? না তো এতটা ফাঁকা থাকবে কেন আমাদের রাধাকুণ্ডের তট? একটি হোলির সময় মাত্র, একদম হোলি এই এসে এই চলে যাবে এমনও অবস্থায়, তাই না? ভক্ত সংখ্যা কম মনে হচ্ছে, কিন্তু না মিত্র, ভক্ত প্রচুর রয়েছে, কিন্তু সবাই এখন পরিক্রমায় ব্যস্ত। আর আমরা কিছু ভক্ত আছি যাদের হাতে হয়তো সময় নেই রাধাকুণ্ডের তটে আসার। তো মিত্র, এখন গরমটা কিন্তু ভালোই পড়ে গিয়েছে, আর এ সময় মানে রাধাকুণ্ডের তটের কোনো জুড়ি নেই। কেন বলুন তো? সবচাইতে আনন্দ এবং সুখ প্রদান করে এই স্থানে। কেন? মানে ডান দিক থেকে প্রচুর হাওয়া, ফের বাঁ দিক থেকে প্রচুর হাওয়া, এভাবে হাওয়া বইতে থাকে, আর ভক্তরা জপের থলি হাতে নিয়ে এখানে একদম অনন্ত সুখে যেন হারিয়ে যায়। এই হলো রাধাকুণ্ডের তটের একটা বিশাল আনন্দ। আর এই আনন্দ কিন্তু বেশিরভাগ বাঙালি ভক্তরা বুঝতে পেরেছে। সেখানে রাধাকুণ্ডের তটে বেশিরভাগ বাঙালি দেখবেন বসবাস করে, মানে রাধানগর কলোনি, পাল কলোনি যতটা আছে পুরো বাঙালি। কেন এই আনন্দটুকুই হয়তো তারা পান। আর নয়তো বৃন্দাবনেও আছে। বৃন্দাবনে কি, বৃন্দাবনে যমুনার তটে আর আমাদের এখানে রাধাকুণ্ডের তটে। যমুনাজি রাধাকুণ্ডের মধ্যে ভেদাভেদ নেই। কেন? রাধারানীও হলো ভগবানের পাটরানী, শ্রীমতী যমুনা দেবীও ভগবানের পাটরানী আমরা বলতে পারি, তাই না? তো সে কারণেই এই আনন্দটুকুর জন্য। আর বিশ্বাস করবেন, মানে বিশ্বাস করলেন না কথাটা বললাম যে এখানে এই সুখটুকু পাওয়া যায়। এই যে বসে আছি, ভাবছিলাম একটু উঠে অন্যদিকে যাই, কিন্তু এত সুন্দর হাওয়া বইছে মৃদু মৃদু, মনে হচ্ছে এখানে এবারে রাত কাটিয়ে দিই পুরো। এত সুখ রাধারানীর চরণে, যা এই জগতের বুকে এরকম রাত কাটিয়ে সুখ পাওয়া যায় না। তো ওপারে যেসব ভক্তদের দেখা যাচ্ছে তারা কিভাবে সুখ পাচ্ছেন, কিভাবে ভগবানের এই পরম ধামে এসে আনন্দ উপভোগ করছেন, সেটি একটু আমরা না হয় দেখি, কেমন? তো এবারে দেখুন, এবার বুঝতে পারছেন যে কিভাবে সুখ গ্রহণ করছে। দেখুন, রাধাকুণ্ডের দিকে তাকিয়ে সব ভক্তরা, সব মাতাজিরা সবাই বসে থাকেন ঘন্টার পরে ঘন্টা, যেন এমন একটা কিছু খুঁজে পান এই রাধাকুণ্ডের তটে যেন সেটা আর অন্যত্র কিছু পাওয়া যায় না। তো সেটি কি? মানে এই জল থেকে, জলস্বরূপিণী শ্রীমতী রাধারানীর তট থেকে অনন্ত সুখের নদী হৃদয়ে এসে ঢেউয়ের মতো ধাক্কা খায়, যেন সমুদ্রের সাথে মিশে যাচ্ছে নদী এসে, মানে সুখের নদী সমুদ্রের এসে মিশে যাচ্ছে। সে কারণেই তো দিন রাত 24 ঘন্টা ভগবানের ভক্তরা এই রাধাকুণ্ডের তটে এসে বসে থাকেন ঘন্টার পরে ঘন্টা, আর এরকমভাবে প্রদীপ দান করেন। তো হোলির সময়ের এখনও সন্ধেবেলাও অনেক ভক্তরা পরিক্রমা দিতে দিতে আসছেন এবং হোলির আনন্দ উদযাপন করছেন। হ্যাঁ, রাধে রাধে। আর ওই যে দেখুন আকাশে দেখা যাচ্ছে চন্দ্রদেবতা, একটু বিন্দুর মতো, তাই না? এই যে দেখতে পাচ্ছেন, উনিও যেন মনে হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানীকে নতমস্তক হয়ে প্রণাম করছেন, তাই না? আর ভক্তরা তো প্রণাম করছেই, সে তো আমরা দেখতেই পাচ্ছি। আর এবারে সন্ধে যখন হয়ে এসেছে, দেখুন উপরের আলো রাধারানীর মুখে প্রস্ফুটিত হচ্ছে, তাই না? আর তার সাথে সাথে এবারে রাধারানীকে আরতি করবেন ভক্তরা, সে কারণে আরতির আয়োজন কিন্তু আমাদের এখানে করা হয়। কোন জায়গাটায় আরতি হয় মিত্র মনে রাখবেন সবাই, সেটি হলো উপরে এই রয়েছে বৃক্ষ, বট বৃক্ষ, সবজি বাজার, তার সামনে দিয়ে নামলেই প্রতিদিন ঠিক 6:30টায় চলে আসবেন, আরতি দর্শন করবেন। এখানে কিন্তু ভক্তরা আরতি করে থাকেন খুব সুন্দরভাবে। একটু পরেই কিন্তু আরতি প্রদর্শিত হবে। এবারে মিত্র দর্শন করুন, দেখুন সন্ধ্যের পরের সন্ধ্যা আরতি ঠিক এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে। চন্দ্রমা তো উপরে রয়েছে, তার সাথে সাথে এবারে ভক্তরা লাইন দিয়ে বসে রয়েছেন। দেখুন এবারে আমাদের রাধারানীর তটের সন্ধ্যা আরতি, কত অপূর্ব লাগছে এই দৃশ্য। হ্যাঁ, হৃদয়কে ভগবত ভক্তিতে ভরে দেওয়ার মতো এই দৃশ্য। আহা, কি অপূর্ব ভক্তদের এই শ্যামকুণ্ডের তটের ঝলমল ঝলমল রাতের দৃশ্য। হ্যাঁ, আর ভক্তদের আরতি দর্শন।
হরে কৃষ্ণ গঙ্গা, হরে কৃষ্ণ গঙ্গা, হরে কৃষ্ণ। আপনার অনেক দেখেছি আমি মোবাইলে, খুব ভালো করেন।